ঘুরে দেখা, কালকে এই ঘড়ির দাম বলছিল দুশো কুড়ি টাকা, আজ একশো একশো ষাট টাকা।
নমস্কার বন্ধুরা, Ankan zero zero seven YouTube চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আবার চলে গেলাম মেলার শেষ দিন। মেলার শেষ দিন মানে সব দিনই মেলা গেছি, এই মেলার ভিতরে কিন্তু ভিডিও করা হয়নি। আর মেলার শেষ দিনে চলে মানে ভিডিও করলাম harinarayanpur milan mela। একজন কমেন্টে জিজ্ঞেস করেছিল দাদা মেলাটা কোথায়, তো বলে দিলাম harinarayanpur milan mela। Harinarayanpur মিলন মেলায় এই যে লাস্ট দিন যে হারে লোক হয়েছিল, মানে মেলা চলাকালীন এক একদিনও এরকম মানে এক ভাগ মানে কি বলবো প্রচুর লোক হয়েছে, প্রচুর। শেষ দিন যা লোক হয়েছে ব্রেক ড্যান্সে, অন্যদিন মোটামুটি একটা ফাঁকা থাকতো, কিন্তু মানে শেষ দিন যে উঠেছিলাম ব্রেক ড্যান্সে দুবার তিনবার উঠেছিলাম, ঠিক আছে, তিনবারই লাইন ধরে লাইন দিয়ে উঠতে হয়েছিল। মানে তোমরা বুঝতেই পারছো যে কী হারে ভিড়টা হয়েছিল মেলার শেষ দিন। যাই হোক, মোটামুটি মেলায় বিশাল এনজয় করলাম। তারই কিছু ভিডিও ক্লিপ তোমাদেরকে দেখাবো, শেষ পর্যন্ত দেখবে, অনেক কিছু দেখতে পাবে। আর মেলায় শেষ দিন এসেছিলো দীপা, সজল সাই কি অনুরাগের ছোঁয়া নাকি একটা সিরিয়াল হয় না, সেই দীপা দীপা এসেছিলো। সেই দীপাকে দেখার জন্য মানুষজনের যা মানে ভিড়, তোমরা দেখলে পাগল হয়ে যাবে। দীপা এসেছিলো প্রায় এগারোটা সাড়ে এগারোটার দিক করে দেখলাম দীপা এসেছে। তারপর কি বললো জানি না, তারপর নেমে চলে গেলো কিছুক্ষণ পর। তারপরে যেমন অর্কেস্ট্রা হচ্ছিলো হচ্ছিলো, তারপরে শেষ হওয়ার পর ডিজে গান চলছিল, ছেলেরা মনে হয় নাচছিল। প্রায় ঘর এসেছি আড়াইটা, আড়াইটার পর ডিজে গান চলছিল প্রায়। তারপরে খুব একটা মানে বিশাল এনজয় করলাম মেলায়। তোমরা কে কে এসেছিলো কিন্তু কমেন্ট করে জানাবে। মেলা এই harinarayanpur mela কে কে এসেছিলো কিন্তু কমেন্ট করে জানাবে। আর আজ আর মানে সরস্বতী পুজো পেরিয়ে গেছে অনেক দিনই, কম্পিটিশান এখন আছে প্রায় মার্চের তিন তারিখের দিকে। পশ্চিম মেদিনীপুরে যদি কোনো কম্পিটিশান থাকে তোমরা কিন্তু কমেন্টে জানাবে। পশ্চিম মেদিনীপুরে যদি কোনো কম্পিটিশান থাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে দাদা এখানে কম্পিটিশান আছে। যদি পারো লোকেশানটা কমেন্ট বক্সে দিতে ভুলবে না। আর শেষ পর্যন্ত দেখে ভিডিওটা, অনেক কিছু দেখাবো তোমাদেরকে আজকে। চলো এবার একটা ঘড়ি দোকানে ঢুকেছিলাম, সেখানকার ভিডিও তোমাদেরকে দেখাই, দেখতে থাকো।
হ্যাঁ,
শ্রীরামের পুজো।
ওই দেড়শো টাকা দেবো নাকি?
তুই কি ব্রাহ্মণ সেজেছিলি? তুই? আচ্ছা ঠিক আছে, এইটা ব্রাহ্মণ, বাহ ঠিক আছে।
কালকে এই ঘড়িটারই দাম বলছিল, ঘুরে দেখা, কালকে এই ঘড়িটার দাম বলছিল দুশো কুড়ি টাকা, আজ একশো একশো ষাট টাকা।
সংঘবদ্ধভাবে এরা খুব ভালো করেছে, তৃতীয় স্থান হলো। ধন্যবাদ।
এগা এগা এগা।
বন্ধুরা, তোমাদেরকে নতুন করে আর কি বলবো, আবার সেই প্রত্যেক দিনের মতো চলে গেলাম ব্রেক ড্যান্সে, আবার ভিডিও করলাম সেখানে। যাই হোক, তোমাদেরকে সেখানকার ভিডিও ক্লিপ তোমাদেরকে দেখাচ্ছি। যে ব্রেক ড্যান্স বলেছিলাম, ব্রেক ড্যান্সের প্রতি একটা আলাদা রকম নেশা আছে আমার। প্রত্যেক দিনে উঠেছি, কিন্তু শেষ দিন অনেকবার উঠলাম। এটা যে ভিডিওটা করেছিলাম এটা কিন্তু প্রথমবারে যেটা উঠেছিলাম, ভিড়টা একটু কম ছিল, সেটা কিন্তু এটা প্রথমবারের ভিডিও। দেখ, তোমাদেরকে এরপরে দীপার ভিডিও দেখাবো, দীপা আসলো, কেমন কি গান করলো, সব রকম দেখাবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।
নমস্কার, সবাই কেমন আছো? একটু দেরি হয়ে গেছে, I hope তোমরা শুনতে পেরেছো। আমি অনেক দেরি করে ফেলেছিলাম। বিশ্বাস করো, নিচে কোনো যেতে পারে না। প্রথমত আমার আজকে স্বাধীনতার ব্যাঘাত হয়েছে, দ্বিতীয়ত এই স্টুডিও থেকে আমার বন্ধু আছে প্রোডাকশন, যথারীতি আমি সাতটা বাজে চেষ্টা করেছিলাম ভুলটা। আমি সবুজ জামা নিয়ে কোয়ালিফাই করেছি, এখন সাতটা বাজে কোয়ালিফাই পৌঁছে দিয়েছে। তো thank you so much. আজকে আমাদের ড্রাইভার বাবুদার একটা প্রজেক্ট সমস্যা হতে পারে, তো বাধ্য হয়েছে সেটা আছে তোমাদের পারমিশন। তো প্রথমত